এশিয়া কাপের টি-20 ম্যাচে বাংলাদেশই প্রথম যে প্রথম দুই ওভারে 0 রান 2 উইকেট। এর আগে টি-20 ইতিহাস এরকম হয় নাই যে প্রথম দুই ওভারে 0 রান আর 2 উইকেট। প্রথম দুই ওভার বল করার পরে বাংলাদেশ একটা রানও নিতে পারে নাই, বরং টানা দুই ওভারে দুইটা উইকেট দিয়ে রানের গড় 0 থেকেছে। শ্রীলঙ্কার কাছে ম্যাচটা যথারীতিভাবে বাংলাদেশ খুব সুন্দরভাবে হেরেছে, কারণ এটা হারারই কথা। এই ম্যাচটা জেতার মনে কোনো পজিশনে বাংলাদেশ ছিল না, যে কারণে ম্যাচটা হারছে। কিন্তু বাংলাদেশ হারার পরও এখন বাংলাদেশি ক্রিকেট ফ্যানেরা মানে ক্যালকুলেশন করবে যে কিভাবে বাংলাদেশ শেষ চারে যেতে পারে। আচ্ছা, এই দলটা নিয়ে কি শেষ চারে যাওয়া সম্ভব? যারা হংকংয়ের সাথে অনেক কষ্ট করে ম্যাচটা জিতে এবং শ্রীলঙ্কার সাথে খুব সহজেই ম্যাচটা হেরে যায়, তাহলে এই দলকে নিয়ে আপনি শেষ চারে কিভাবে যাবেন? বা ক্যালকুলেশন করে লাভটা কি? বাংলাদেশ তো আফগানিস্তানের কাছে হেরে যাবে, কারণ আফগানিস্তান এই হংকংকে বিশাল বড় ব্যবধানে হারিয়ে তাদের নেট রান রেট যেটা, সেই নেট রান রেট খুব ভালো পজিশনে রাখছে, আর বাংলাদেশের নেট রান রেট মাইনাসে। তাই কোনো ক্যালকুলেশনই বাংলাদেশকে শেষ চারে নিতে পারবে না, বাংলাদেশ যত ভালোই খেলুক। এই দলটাকে নিয়ে আশা করা যায় না, কারণ এই দলটা জিতবো হংকং, নেদারল্যান্ড, জিম্বাবুয়ে, ওই কানাডা, কেনিয়া এনে দিলে তুলে জিততে পারবো। নাহলে বড় কোনো একটা ম্যাচ বাংলাদেশ জিততে পারে না যে ঠেড়া করে বগা মারা তুলে যায় জিতে। গতকালকের ওপেনার দুটোটা ব্যাটসম্যান খারাপ করছে এবং কি 47 রানে প্রথম 5 উইকেট চলে গেছে গা। এরপরে শামীম হোসেন এবং জাকের আলী পার্টনারশিপ একটা ভালো একটা পার্টনারশিপ কইরা রানডারে কিন্তু একটা ভালো পর্যায়ে নিয়ে গেছে। 140 রানের টার্গেট তো মোটামুটি ভালো, কিন্তু বাংলাদেশ যখন ফিল্ডিং করতে নামছে তখন এটা হয়েছে ব্যাটিং উইকেট, যে কারণে শ্রীলঙ্কারা দেখা যায় 7 ওভারে 70 রান নিয়ে নিছে, আর বাংলাদেশ 7 ওভারে 30 রান করতে পারে নাই। সেখানে শ্রীলঙ্কার ব্যাটসম্যানেরা সাবলীলভাবে খেলে মানে ম্যাচটা 14 ওভার 14.5 ওভার শেষ করে দিয়া খুব ভালোভাবে ম্যাচটা জিতছে। আর বাংলাদেশের অনেক ফিল্ডিং মিস করছে, মানে ব্যাটিংও খারাপ ফিল্ডিংও খারাপ, একই দিনই সব, একই দিনই বাংলাদেশ ব্যাটিং লাইনও খারাপ করছে, ফিল্ডিং লাইনও খারাপ করে, তাহলে ম্যাচটা জিতবো কীভাবে?
জিতার কোনো সম্ভাবনাই ছিল না। যাক, ম্যাচটা হেরে গেছি, এখন আর কোনো ক্যালকুলেশন করা হবে না, কারণ বাংলাদেশ কোনোভাবেই শেষ চারে জায়গা করে নিতে পারবে না, কারণ শ্রীলঙ্কা এবং আফগানিস্তানই শেষ চারে যাবে এই রাউন্ড থেকে। কারণ এই রাউন্ডে যদি আবার ওই নেপাল টেপাল কারো অন্য কোনো দল থাকতো তাহলে আশা করা যেত এই গ্রুপের মধ্যে। তাহলে এই গ্রুপে নেপালও নাই আর কোনো কানাডা কেনিয়াও নাই, যে কারণে বাংলাদেশ শেষ চারে আসা বা ক্যালকুলেশন করে কোনো লাভ নাই। আমরা ম্যাচটা হেরে গেছি, হেরে গেছি, খুব বাজেভাবে হেরে গেছি। বাঙালি হালি স্বপ্ন দেখে রে।